ব্রিটেনের উচ্চ আদালতে একটি কেয়ার হোমের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মামলায় কেয়ার হোমের লাইসেন্স বাতিলের বিরুদ্ধে আইনি লড়াইয়ে পূর্ব লন্ডনের ল'ম্যাটিক সলিসিটার বিশেষ সাফল্য অর্জন করেছে। সম্প্রতি হাইকোর্টের তাৎপর্যপূর্ণ এই রায় কেয়ার কোম্পানি এবং কেয়ার কর্মীদের মনে ব্যাপক স্বস্তি এনে দেয়। গত শুক্রবার বিকেলে ল'ম্যাটিক সলিসিটার্স ফার্মের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আইনি বিষয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লন্ডন বাংলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত মত বিনিময় সভায় এ তথ্য জানানো হয়। ল'ম্যাটিক সলিসিটার্স লিমিটেডের সিনিয়র পার্টনার ব্যারিস্টার মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, হোম কেয়ার ইন্ডাস্ট্রি সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষের পরিষেবা প্রদানে বিশেষ অবদান রাখছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে অতি সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে ঢালাওভাবে অনেক কেয়ার কোম্পানির স্পন্সরশিপ লাইসেন্স বাতিল করা হচ্ছে। ফলে কেয়ার কোম্পানির সাথে যুক্ত বা বিদেশ থেকে আগত কর্মীরা তাদের বৈধতা হারাচ্ছেন।
আজকে আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই যে হোম অফিস হোম কেয়ারের যে লাইসেন্স রিভোক করেছিল, এই রিভোকটা থেকে আমরা হাইকোর্ট থেকে জাজমেন্ট পেয়েছি, এই রিভোকটা অবৈধ করেছে হাইকোর্ট। তো এটার মাধ্যমে যাদের কেয়ার হোম ব্যবসা আছে তারা তাদের লাইসেন্সকে তারা সচেতন হতে পারবে এবং যদি কারো লাইসেন্স সাসপেন্ড অথবা রিভোক হয়ে থাকে তাহলে তারা চ্যালেঞ্জ করে এই রিভোকেশনটা উইথড্র করতে পারবে আমরা বিশ্বাস করি। এবং এই জাজমেন্টের মাধ্যমে কমিউনিটি উপকৃত হবে, যারা মানে কেয়ার হোমের আছে তারা উপকৃত হবে, যারা ওখানে সার্ভিস দিচ্ছে তারা উপকৃত হবে।
এই কেসটা যে কেয়ার হোমের হেল্প হবে এটা না, এটা প্রেসিডেন্ট কেস হিসাবে অন্য টায়ার 2 যে লাইসেন্স যারা রিভোকেশন হয় বা লাইসেন্স সাসপেনশন হয় সবার জন্য এটা প্রেসিডেন্ট কেস হয়েছে এবং এটা হেল্প হবে।
ল'ম্যাটিক সলিসিটার্সের এ অনন্য সফলতা এই ইন্ডাস্ট্রির বহু অসহায় মানুষের মনে আশার সঞ্চার করেছে। কেয়ার কোম্পানির পক্ষ থেকে মামলা পরিচালনা করেন ল'ম্যাটিক সলিসিটার্সের অন্যতম পার্টনার খ্যাতিমান আইনজীবী ব্যারিস্টার ফখরুল ইসলাম।
আপনারা জানেন যে অনেক কেয়ার কোম্পানি অনেক কেয়ার ওয়ার্কার নিয়ে এসেছে এই দেশে, তাদের লাইসেন্সে যদি না থাকে তাহলে তো এই লোকগুলোই অবৈধ হয়ে যাচ্ছে। তো সেজন্য আমরা যেটা বলবো যে যদি যথাযথ প্রক্রিয়া ফলো না করে কারো লাইসেন্স বাতিল করে, আমরা সেক্ষেত্রে আইনি সহযোগিতা দিতে মানে পারবো এবং লাইসেন্স যদি মানে টিকে যায় তাহলে যতজন কেয়ার ওয়ার্কার এসেছেন তারাও তাদের বৈধ লিভ টু রিমেন থাকবে, তাদের ফ্যামিলির বৈধ লিভ টু রিমেন থাকবে এবং এটা এভাবে কমিউনিটিকে হেল্প করবে ইনশাল্লাহ।
মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এই প্রতিষ্ঠানের আইনজীবীরা। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.